আমরা কৃষকের চাষ করতে যেও কিন্তু তারা নানান কৃষি রোগে জর্জরিত। বাংলাদেশে কয়টা কৃষি ক্লিনিক আছে যেখানে আপনারা খুব স্বল্প মূল্যে কৃষি সেবা পান? পান না কিন্তু। এবং দেখবেন যে যারা উপসহকারী আছেন তারাও কিন্তু সপ্তাহে দুইবার আপনাদের কাছে আসার কথা, হয়তো আশানুরূপ সেটা পাচ্ছেন না। সরকার কিন্তু তাদের রাখছে আপনাদের সুযোগ সুবিধা বলার জন্য। তো আমি বলবো যে আপনারা মাসে বা সপ্তাহে যদি কৃষি কোনো প্রোগ্রাম আয়োজন করা হয়, আপনাদের ফসল, আপনাদের ক্ষেত, আপনাদের ফসল বৃদ্ধির লক্ষ্যে এবং কৃষি সেবার জন্য অবশ্যই এই প্রোগ্রামগুলোতে জয়েন করবেন, জয়েন করা উচিত।
জয়েন করা উচিত।
দেখেন আপনি জয়েন যে কোম্পানির আসুক, কেন করবেন না?
যে কোম্পানির আসুক না ডাকে দেন।
দেখেন আধুনিকতার সাথে আপনি আমি যদি নিজেকে তাল মিলাইতে না পারি তাহলে কিন্তু আপনি ভালো ফসল ফলাতে পারবেন না। দেখেন আমার বাবা বা আমার দাদা লাঙ্গল, গরু লাঙ্গল দিয়ে চাষ করছে, এখন এটা চেঞ্জ হয়ে থাকে, শরীরে কাজে লাগবে।
সিরিজ দিছে।
দেখেন বর্তমানে আগে দোকানপাটে গিয়ে বিক্রি হতো, এখন মোবাইলের মাধ্যমে বিক্রি হয়ে যাচ্ছে। আপনার ছেলে বা আপনি মোবাইল চালাতে পারবেন না, তার মানে কি আপনি ওই মার্কেটিং মার্কেটটা থেকে আপনি পিছিয়ে আছেন। অনেকে দোকান নাই, পাট নাই, কিচ্ছু নাই, লক্ষ লক্ষ টাকা বেচতেছে, জাস্ট খালি সে ঘরে বসে মোবাইল চালাচ্ছে। এই যে যে প্রযুক্তি আসতেছে, সেটা কৃষিখাতে হোক, ডিজিটাল মার্কেটিংয়ে হোক, যেখানে স্প্রে ড্রোন বেরিয়েছে, এটা ইনশাল্লাহ বাংলাদেশেও চলে আসবে। তো এই ড্রোনের মাধ্যমে কি হচ্ছে, পুরা ক্ষেত স্প্রে করে আবার জায়গায় চলে না বুঝি। চোদ্দ গোষ্ঠী সবাই দিত, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ইউরিয়া দিয়ে আসতেছে, আগে কম দিত, এখন আপনারা বেশি দেন। কিন্তু এই ইউরিয়া ইউরিয়া হলো একটা নাইট্রোজেন, যেটা আপনি দেওয়ার ফলে আপনার জমি কি হচ্ছে, দিন দিন ইউরিয়া ব্যবহারের ফলে আপনার দাদা বা বাবা যদি এক বিঘাতে দশ কেজি দিত, পাঁচ আসবে। আপনারা চেষ্টা করবেন যোগদান করার জন্য, চেষ্টা করবেন বোঝার জন্য, জানার জন্য, কারণ আমরা চাইতেছি আমাদের সেবা একদম কৃষকের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। আমরা ইউনিয়ন পর্যায়ে ডিলার দিচ্ছি, থানা লেভেলে ডিলার দিচ্ছি।